হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজ আমি একটি খয়রা মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি আর সেটা শেয়ার করতে চলে এলাম। চলুন এই খয়রা মাছের রেসিপিটা আমি কীভাবে করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই খয়রা মাছটি তৈরি করার জন্য আমি কিছু টমেটো কুচি নিয়ে নিয়েছি, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আমি কিছু খয়রা মাছ নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ, কয়েকটি কাঁচামরিচ আর লম্বা লম্বা করে তিনটি পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, কারণ পেঁয়াজটা একটু বেশি হলে এই মাছ চচ্চড়িটা দারুণ লাগে। এখন এই মাছগুলোর মধ্যে আমি এক চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে আমি খয়রা মাছটির মাখিয়ে নেব এই মশলাটা দিয়ে। এই খয়রা মাছের রেসিপি যদি ভাতের এক পাশে থাকে তাহলে বড় মাছ মাংস কোনো দিকে আর নজর পড়বে না। এটি অসাধারণ লাগে ভাতের সঙ্গে খেতে এই ছোটো মাছ চচ্চড়ি, খয়রা মাছ চচ্চড়ি। এটা আমি হলুদ আর লঙ্কা মাখিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে আর এগুলো আমি হালকা করে ভেজে নেব। এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি দুই চামচ মতো। খুবই অল্প তেলে এই মাছগুলো আমি ভেজে নেব। এই জন্য কড়াইটা একটু বেশি হিট করেছি আর মাছগুলো যেন নিচে লেগে না যায়, কারণ চুনো মাছ ভাজতে গেলে অনেক সময় দেখা যায় যে নিচে লেগে যায়, এই কারণে কড়াইটা একটু বেশি গরম করে নিতে হয়। আমি খয়রা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর মাছগুলো একটু হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব, কারণ এটা বেশি নাড়াচাড়া করলে এই মাছটি ভেঙে যেতে পারে। আমি এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলো, আর খুব কড়া কড়া করে ভাজবো না আমি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে আর এই মাছগুলোকে এখন আমি ধীরে ধীরে তুলে নেব। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাছ এবং দূরের সকল বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। মাছগুলো আমি তুলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি আবারও দুই চামচ মতো সরিষার তেল আর কালো জিরা। এখন আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। এগুলোকে এখন আমি নাড়াচাড়া করে নেব আর হালকা করে লাল লাল করে ভেজে নেব। এই খয়রা মাছ চচ্চড়িটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। সকল বন্ধুকে বলবো অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করবেন আর খেয়ে দেখবেন। একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে এই ছোটো মাছগুলো। পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরো। আর টমেটোগুলো দেওয়ার পর আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি এক চামচ মতো লবণ। যেহেতু মাছগুলো ভাজার সময় আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়েছি, এই কারণে মশলা চামচের এক চামচ মতো লবণ দিয়েছি। আর এখানে দেওয়া মশলাগুলো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একসঙ্গে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে নেবো। আর এটা নিচে যেন মশলাটা লেগে না যায় সেই কারণে এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে মশলার বাড়তে করে জল দিয়ে দেবো, তাহলে আর এই পেঁয়াজের মশলাটা নিচে লেগে যাবে না। এটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কয়েক সেকেন্ডের জন্য। আর কয়েক সেকেন্ড পর আমি আবার এটাকে খুলছি। এটাকে আবার আমি একটু নাড়াচাড়া করে নেবো আর পেঁয়াজটাকে একদম শুকনো শুকনো করে নেব। এই পেঁয়াজটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আবার আমি জল দিয়ে দেবো। এর মধ্যে আবার আমি দুই বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ মাছের পরিমাণটা অনেকটাই অল্প, এই জন্য জলের পরিমাণটাও অল্প দিতে হবে। আর চুনো মাছ চচ্চড়ি করার সময় খুবই অল্প পরিমাণে জল দিতে হয়, এর মধ্যে বেশি পরিমাণে জল দিলে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়। সেই কারণে এই খয়রা মাছটি চচ্চড়ি করার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। কড়াইয়ের গা থেকে আমি মশলাগুলো ভালো করে নামিয়ে নিচ্ছি। আর এটা যতক্ষণ না ফুটে আসবে ততক্ষণ আমি অপেক্ষা করব। এটা না ফোটা পর্যন্ত কিন্তু মাছগুলো দেওয়া যাবে না। এটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা খয়রা মাছগুলো। এই মাছ চচ্চড়িটা দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে এই মাছ চচ্চড়িটা, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সকল বন্ধুকে বলবো যে সকলে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। মাছগুলো দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট মতো, মিডিয়াম আছে। এখন এটাকে আমি ঢাকনা খুলে দেখছি পুরোপুরিভাবে মাছটি তৈরি হয়ে গেছে, এর মধ্যে কোনো রকম জল নেই। কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। সকল বন্ধুরা এইভাবে তৈরি করুন আর গরম গরম ভাতে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। সকল বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন।